আমরা বাইরে এসেছি রাস্তায় খালি পুটকি মারা খাওয়ার লেগে। সকাল বিকাল এরা হয়েছে অটো রিক্সা পুটকি মারবে, যেটা গেল ওটা ধরে নাই, অটো রিক্সা টানতেই আইছে, এটা হচ্ছে ধরে নাই। কি হয়েছে? দেন মামলা এডি দেন, বুঝছি
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনার বই বই এডিতেই মামলা দেন, ধরেন দেন পুটকি মারেন। ওরে
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
বাবা নেতা দিই এদি ফোন বের করে লাইছে, আমি ফোন দিব নেতারে, এই র্যাবে ধরছে আমারে ছাড়ো। এরা বয়ে বয়ে এনে বয়ে বয়ে মোটর সাইকেল আর প্রাইভেট কারের পুটকি মারবো, ঠিক আছে? আর মানে আমরা বাইরে এসেছি রাস্তায় খালি পুটকি মারা খাওয়ার লেগে। সকাল বিকাল এরা হয়েছে অটো রিক্সা পুটকি মারবো, যেটা গেল ওটা ধরে নাই, অটো রিক্সা টানতেই আইছে, এটা হচ্ছে ধরে নাই। সকাল বিকাল অটো রিক্সা পুটকি মারবো, সরকারের ট্যাক্সও দিবেন, ভ্যাটও দিবেন, ড্রাইভিং লাইসেন্সও লাগবো, গাড়ির রেজিস্ট্রেশন পেপারও লাগবো, সবই করবেন। সকাল বিকাল অটো রিক্সা নামাইছে আমাকে পুটকি মারার লিগে। আর হেরা এনে বয়ে আবার খাড়ায় খাড়ায় যারা আবার একটু হেলমেট ছাড়া বাইরেবেন, যারা আবার একটু ওই যে কাগজপত্র ছাড়া বাইরেছেন, হ্যাঁ আবার একটু পুটকি মেরে দেবো। মানে রাস্তায় বাইরে আমরা খালি পুটকি মারা খাওয়ার লিগে, সাধারণ মানুষ। বিএপির কথা তো বাদই দিলাম। আমগো এখন গরিব মানুষও মারে, আমগো এখন প্রশাসনেও মারে, আমগো মারে এখন সবাই মিল্লা। আমগো এখন মারা খাইতে খাইতে কি আছে অনেক বড় হয়ে লেগে এখন সবাইটা সহ্য হয়ে যায়। মাইরা কেবো ভাই আমি গরিব মানুষ, আর প্রশাসন মাইরা কেবো আপনি নিয়ম ভাঙছেন কি লিগে। সকালবেলা সকাল সকাল সন্ধ্যার নিয়মের একশো চোদ্দ বার করে হয়েছে গরিব মানুষে, হেডা করে আবার আমগো গো আমার হেডির কিছু না হ্যাঁ।